আইন উপদেষ্টা আসিফ নজরুল চিকিৎসকদের নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা চিকিৎসক সমাজের জন্য আত্মমর্যাদা ও পেশাদারত্বের ওপর সরাসরি আঘাত বলে মন্তব্য করেছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম। আসিফ নজরুলের ওই বক্তব্য অসৌজন্যমূলক উল্লেখ করে তা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন তিনি। রোববার এক বিবৃতিতে আসিফ নজরুলের বক্তব্যের নিন্দা জানানোর পাশাপাশি তার সমালোচনা করেন তিনি। ডাক্তার রফিকুল ইসলাম বিবৃতি বলেন, দেশব্যাপী কর্মরত চিকিৎসক সমাজকে নিয়ে ডক্টর আসিফ নজরুলের বক্তব্যে গোটা চিকিৎসক সমাজের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তিনি ঢালাওভাবে চিকিৎসকদের ওষুধ কোম্পানির দালাল আখ্যা দিয়েছেন এবং পেশার সততা নিয়ে প্রশ্ন তুলেছেন, যা শুধু অযৌক্তিক নয়, চিকিৎসক সমাজের আত্মমর্যাদা পেশাদারত্বের সরাসরি আঘাত। বিএনপির এই নেতা বলেন, যে দেশে এখন বাবা মা তাদের সন্তানকে সবার আগে চিকিৎসক বানানোর স্বপ্ন দেখেন, সে দেশে তার এমন অনাকাঙ্ক্ষিত বক্তব্য জনমনে নেতিবাচক প্রভাব ফেলবে। দায়িত্বশীল একটি পদ থেকে কতিপয় ব্যক্তির দায়ে সমগ্র চিকিৎসক সমাজে দেওয়াটা নিন্দনীয়। চিকিৎসকরা তাদের সীমাহীন শ্রম ও মেধা বা ত্যাগের মাধ্যমে দেশের মানুষকে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। করোনা ভাইরাস মহামারীর সময় জীবনবাজি রেখে চিকিৎসক, নার্স এই পেশায় যুক্ত সবার অবদান জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি বলেন, মহান স্বাধীনতার কিংবা নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে চিকিৎসকদের ভূমিকার কথা এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এমনকি জুলাই আন্দোলনে দুজন চিকিৎসক শহীদ হয়েছেন এবং স্বৈরাচার রক্তচক্ষু উপেক্ষা করে আহতদের চিকিৎসার সর্বোচ্চ চেষ্টা করেছেন, অনেকে কারাবরণ করেছেন। এই যে বাস্তবতায় চিকিৎসকদের মান সম্মান হানি করার মতো বক্তব্য জাতির চিকিৎসক সমাজকে ক্ষুব্ধ করেছে এবং এতে সাধারণ মানুষের মধ্যে চিকিৎসকদের প্রতি ভুল বার্তা পৌঁছানোর আশঙ্কা তৈরি হয়েছে। বিবৃতিতে আসিফ নজরুলের সমালোচনা করে বিএনপি নেতা বলেন, চিকিৎসকদের পেশাগত তীব্রতা থাকলে তার সমাধান করা যেতে পারে নীতি, প্রাতিষ্ঠানিক সংস্কার, পারস্পরিক আলোচনার মাধ্যমে, কিন্তু তাদের দালাল আখ্যা দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ডক্টর রফিকুল ইসলাম বলেন, অতিরিক্ত পরীক্ষা দেওয়া হয় দাবি করে ডাক্তার আসিফ নজরুল ইসলাম বিদেশে চিকিৎসাগণকে রীতিমতো প্রচার করলেন। এসব চিকিৎসক পার্শ্ববর্তী দেশগুলোতে উচ্চতর প্রশিক্ষণ নিয়ে আসেন, তাদের থেকে জানা যায় এসব দেশের নতুন কোনো ওষুধ বাজারজাত সময় চিকিৎসকদের মধ্যে বিজ্ঞাপন করা হয়। পার্শ্ববর্তী দেশের তুলনায় এনে তিনি পরোক্ষভাবে সেই দেশের ব্র্যান্ডিং করে আমাদের দেশে আমাদের সেই দেশে তাবেদার বানানোর চেষ্টা করেছেন কিনা সেই প্রশ্ন জনমনে থেকেই যায়।